একবার এক ডাক্তার সাহেব এক প্রত্যন্ত অঞ্চলে গিয়ে দেখলেন যাদের পায়ের পাতা ছোট তাদের শক্তি কম। কেন?
ভাবুন, কাদের পায়ের পাতা ছোট হয়?
ছোটদের
কেন?
ছোট হয় ওই রোগের কারণে হয় অনেক।
ব্যাখ্যাটা লজিক লজিক্যাল হইতে হবে।
ছোট তার শক্তি কম, পায়ের পাতা ছোট।
ওকে জি আপা বলেন, বাজার প্রেস করেছেন।
ছোট বাচ্চাদের পায়ের পাতা ছোট থাকে, তারা তারা হাইটও ছোট থাকে, তাদের ইয়াও কম হয়, কম থাকে।
এক্স্যাক্টলি, শক্তিও কম থাকে। এক্স্যাক্টলি তো সঠিক হয়েছে, ফাইভ পয়েন্ট। নেক্সট প্রশ্ন দেখি কি আছে।
একটা কমলা রঙের জিনিস, তার নাম বললে অনেকটা টিয়া পাখির কাছাকাছি শোনায়, কি সেটা?
আপা ইংরেজিতে ভাবেন, উত্তর পেয়ে যাবেন। যেহেতু কৃষানি সবজি ভাবেন, আর আমি ক্লু দিব না।
গাজর।
এক্স্যাক্টলি, উত্তর সঠিক হয়েছে।